আরে শিবা, ওয়ালাইকুম আসসালাম। তুমি কি ভ্যানও চালাচ্ছ নাকি?
হয় কাকা, একটা বিপদে পড়ছি, বাঁচাবে না?
হ্যাঁ বলো। বিপদ?
হয়, ওই সবারই তো একটা শখ টখ থাকে যে হোন্ডা কিনবো কি মোবাইল কিনবো কি গাড়ি করবো।
কিসের বিপদ? হ্যাঁ হ্যাঁ,
আমার তো ওরম শখ নাই, আমার একটা শখ ঘোড়া কেনার।
তাহলে ঘোড়া কিনবা?
হয়, ঘোড়া কিনবো।
আরে তুমি এখন ভ্যান চালাচ্ছ, তুমি ভাইরাল লোক একজন, তুমি আবার ঘোড়া কেনার শখ? এটা কতদিনকার শখ এটা?
হয়, এটা মেলা দিনকার শখ। এখন 500 টাকার লাগি কাকা খুব বিপদে পড়ে আছি।
500 টাকা কি হয়েছে?
ওই 500 টাকা লেগে ঘোড়া দিচ্ছে না।
ঘোড়ার দাম কত?
ঘোড়ার দাম 3500,
ও মানে তোমার কাছে 3000 টাকা হয়েছে, আর 500 টাকা কম পড়ছে।
আমার কাছে 3000 আছে, এখন 500 টাকা দরকার।
তা আমাকে কি করছো আর কি কি করতে?
আপনি বলতেছে যে এখন 500 টাকা দিয়ে আমাকে উদ্ধার করেন।
আচ্ছা, মানুষের হচ্ছে বিভিন্ন রকম শখ থাকে, গাড়ি কেনার শখ, ঘর বাড়ি করার শখ, তোমার এই ঘোড়া কেনার শখ কেন?
এমনি চড়ি বেড়াবো, স্কুলে আসবো।
ঘোড়া কি ঘোড়া?
ঘোড়া টাটো ঘোড়া, ওই বেটা ঘোড়া।
টাটু ঘোড়া মানে বেটা ঘোড়া?
হয় হয়
ও মানে পুরুষ ঘোড়া না? যাক, তোমার শখ মানে শৌখিন একটা শখ দেখাইছো তুমি, দেখতেছি।
হয়, খুব একটা শখ হয়েছে।
হ্যাঁ, তুমি কি এমনিতেই উঠতে পারো ঘোড়ার পিঠে?
হ্যাঁ
তোমার তো এমনিতেই মানে পা ভেঙে গেছিলো তাই না?
হয়, এখন
আবার যদি ঘোড়ায় উঠে যদি অন্য কোনো সমস্যা হয় তখন,
আর কোনো সমস্যা হবে না।
যদি ঘোড়া লাথি টাথিতে ফেলায় দেয় তখন কি করবা?
না, লাচ্ছি দিবে না, কয়েকদিন পারলেই সেই যাবে।
দেখেন আপনাদের ভাইরাল শিবা ভ্যান চালাচ্ছে, আবার নতুন একটা শখ জাগছে ঘোড়া কেনার, তাই না?
জি হয়।
যাক, ভালো লাগলো যে তোমার শখটা অন্যরকম। তুমি চাইলে কিন্তু বলতে পারতে যে একটা মোটরসাইকেল কিনবো, একটা এটা কিনবো সেটা কিনবো,
না, আমার শখ ঘোড়া কেনা, মানে সবাই চড়ি বেড়াচ্ছে, এমনি একটু বেড়াবো, শখ টখ হয়েছে।
মানে ভাইরাল তো ভাইরালই। তুমি যখন মানে ভাইরাল শিবা, তুমি যখন ঘোড়া পিটে উঠবে তখন তো তুমি আরো ভাইরাল।
হয়, ভাইরাল আরও ভাইরাল হবো।
যাক ঠিক আছে, 500 টাকা তো না?
জি, 500 টাকা।
এই যে নাও। এখন কি হবে এটা দিলে?
হ্যাঁ, এটা দিলে হবে।
ঘোড়া কিন, তাহলে ঘোড়া কি দেখতে পাবো আমরা?
হ্যাঁ, এই আগামীকাল।
কবে পাবো? আগামীকাল? ওকে, তোমার যারা অডিয়েন্স তারা কিন্তু প্রস্তুত হয়েছে ঘোড়ার মানে শিবার ঘোড়া চালানো ভাইরাল ভিডিও দেখবে, ঠিক আছে?
হয়,
আচ্ছা, তুমি কি ভ্যান চালাও নিয়মিত?
নিয়মিত এমনি আইসি আজকে আর
ও ঠিক আছে, যাও। তোমার কিন্তু ঘোড়ার ভিডিও নিব আমি একটা। হ্যাঁ ওকে, যাও। শিবার নতুন ভাইরাল চমক। এই বাঁচতে পারবে, বাঁচতে পারবে, ঘোড়া কিনবে শিবা। ঠিক আছে শিবা। এই যে আপনাদের চাকর শিবা। কয় কাপ চা
এখন এক কাপ হলে চলবে।
হবে? এক কাপ খেলে কি হবে?
ওই জটমট মাথা ঠিক হবে, তারপরে আবার।
আগের মতো কি আর মাথায় পিনিক হয়?
হ্যাঁ, এখন হয়।
হ্যাঁ হয়।
হ্যাঁ,
দিনে কয়টা চা দেয়?
দিনে 3 দিন।
3টা।
হয়,
ও, আর রাত্রিতে
2 দিন।
5টা।
হয়।
এই যে চাকর সেবা না?